First fish, yes. সুন্দর। মাছ উঠলেও মজা লাগে, মাছ না উঠলেও মজা লাগে। এরকম একটা ওয়েদার এনভায়রনমেন্টে প্রাইভেট বোটের মধ্যে ফিশিং করা, সিতে তাও।
গুড মর্নিং, সবাই কেমন আছেন? এখন হচ্ছে ব্রেকফাস্ট করতে বের হয়েছি। একটু পরে আমরা গিলি তারঙ্গানের জন্য রওনা দিব। আমাদের বোট আসবে আমাদের এখান থেকে নিতে। তার আগে নাস্তা করে একটু শেষবারের মতো ওই জায়গাটায় বসবো, আবার কবে আসবো না আসবো। কফি, দুধ, জুস সব কিছুই আছে। এখন এখানে নাস্তা করবো, একটু জুস নিয়ে যাই। আমাদের বোট চলে আসছে, এখন আমরা বোটে করে ফার্স্টে ফিশিং করব, এরপর হচ্ছে স্নর্কেলিং করব। এই যেটা হচ্ছে আমাদের বোট। এই জায়গাটা খুব মিস করবো, জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করতেছে না, খুব মন খারাপ হয়ে যেতেছে, এত সুন্দর। আমরা আমাদের হোটেলের পাশ থেকেই হচ্ছে এই প্যাকেজটা নিছি। বেলিয়ার রিসোর্টের সামনেই হচ্ছে এই দোকান। আমাদের হচ্ছে তারণগান, তারপর হচ্ছে ফিশিং, স্নর্কেলিং, এই তিনটা প্যাকেজ টোটাল আমাদের পড়ছে হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। আমাদের একদম হোটেলের সামনে এসে আমাদেরকে এই যে লাগেজ টাগেজ উঠায় নিবে, তারপর একদম তারণগানের যে হোটেলের হোটেল বুক করছে ওখানে আমাদেরকে নিয়ে যাবে। এইখানে রড টড আছে। আহ চলে যাইতেছি আমাদের হোটেল থেকে, খুব মায়া লাগতেছে যাইতে, কিছু করার নাই, যাইতেই হবে।
এটাতেই আমরা ছিলাম, কিন্তু দূর থেকে এটা দেখা হয় নাই, দূর থেকে এটা দেখতেছি।
আমরা এখন ফিশিং করতে যাচ্ছি।
ফিশিং এর জন্য একটু ডিপে যায়, একটু ডিপ সিতে গিয়ে তারপরে ফিশিংটা করে। এই সেই এটাই এটাই হচ্ছে গিলিয়া, এটা আমরা এই পাশটা দেখা যাচ্ছে, এটা পুরোটাই ইয়া। এই বোটটা কিন্তু নড়তেছে না, দেখছো?
না, আমি এটাই ভাবতেছি,
এই বোটের এই দুইটা দুই দুই পাশে দুইটা ইয়া আছে,
রানার মতো আছে,
নড়তেছে না।
সুন্দর ব্যালেন্স।
দুই পাশেই এরকম করা, পাইপ পাইপের মতো দেওয়া, যাতে ব্যালেন্স থাকে।
আমরা এখানে দাঁড়াইছি গিলি মেনোর কাছাকাছি, আমরা এখন এখানে ফিশিং করব। আমি একটু
ফিশিং রেডি করছে, ওরা খুব সুন্দর করে মাছ কাটছে। সার্ডিন ফিশের
সমুদ্রে এসে ফিশিং করা কি মজার একটা অভিজ্ঞতা না?
টানছে টানছে। এখানে বসি, একটু ওয়েট করি, বিশাল বড় একটা তিমি মাছ পাওয়া যাবে। যে স্রোত, এই স্রোতেই বসি টানতেছে অনেক, মনে হচ্ছে যে মাছ আটকেছে, কিন্তু আসলে কিন্তু মাছ না, ভালো প্রেশার ছাড়ি না, এটা যাইতেই থাকবে, ভালো প্রেশার আছে। আমরা এখন জায়গা চেঞ্জ করতেছি, এই জায়গায় মাছ নাই, এখানে আমরা থামবো, আবার এখানে আমরা ফেলবো দেখি কি হয়। আমি এখন আরেকটা পয়েন্টে দাঁড়াইছি, দাঁড়ায় বসি ফেলছি, দেখি এবার কপালে একটা মাছ টাছ আছে কিনা। আমি তো ভাবতাম কি যে যে ওই দিন দেখলাম না পিচি পিচি গুলো সমুদ্রের পাশে মানে বসি ফেললেই মাছ উঠতেছে, আমি ভাবতাম যে মাছ সমুদ্রে মনে হয় বসি ফেললেই খালি মাছ উঠবে, বড় বড় মাছ, কিছুই তো উঠে না।
হুম। <laughs> কষ্ট আছে ফিশিং করা। নাই কিছু,
না উঠায় দেখতেছি চলে গেছে কিনা। হ্যাঁ
মাছ খেয়ে চলে গেছে।
চলে গেছে খেয়ে নাকি এমনি পড়ে গেছে জানি না। আমরা আবার চেঞ্জ করতেছি, স্পট চেঞ্জ করতেছি। এখন এই স্পটেও ফিশ নাই। দুইটা জায়গায় আমরা থামছি, দুইটা জায়গায় ফেলছি কিন্তু ফিশ পাই নাই। এখন আরেকটা জায়গায় যাচ্ছি, দেখি ওখানে গিয়ে একটা তিমি মাছ পাই কিনা। আমি মাছের বড়শি ফেলছি, বড়শি দেখা যাইতেছে মাছটা, কোনো একটা মাছ খাইতে আসলে টান দিয়ে উঠে ফেলবো।
হুম।
ফিশ আসছে মনে হয়, দেখি দেখি দেখি, ফিশ আসছে মনে হয়।
ফিশ আসছে?
কই না
হুম, আসে নাই?
না, হ্যাঁ আসছে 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 আসছে, এই যে এই যে এই যে দেখো,
Angin saya
কই? এই পাইছে তো।
Ah. Orang jam. Yes, negara baru.
এই যে এই যে আসছে কিনা।
Teman-teman terus.
First fish, yes. তিমি মাছ পাই নাই কিন্তু ছোটখাটো একটা পাইছি, কিছু একটা, এটা কালো একটা চাঁদা মাছের মতো, দেখি।
Bogor.
ইয়েস, মাছটা কিন্তু সুন্দর, পুরো অ্যাকুয়ারিয়ামের ফিশের মতো।
যাক, ফাইনালি।
ইয়েস, অনেক ছোট তো মানে মাছ। ইয়েস, হ্যাঁ
Rilis.
আরে ইয়া, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দিই।
Rilis.
হ্যাঁ যাও, তুমি ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
ধরো ধরছি, এখন ছেড়ে দিচ্ছি। আমরা আবার ফেলছি,
Roll, roll.
এই আরেকটা উঠছে মনে হয়।
আবার
Oh, ikan hias orang.
হ্যাঁ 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 হ্যাঁ,
Ikan hias.
আনো আনো আনো, এইভাবে।
কি
Lepas.
হ্যাঁ, আরেকটা মাছ পাওয়া গেছে।
এ
Lepas.
এ এ এ এ এ এ এটা ছুটে গেছে কাছে আসতে আসতে, তারপরে ওটা ধরা গেছে। তেলাপিয়া মাছের মতো অনেকটা
হুম, তাই তো, একদম ছোট্ট পিচ্চি।
পিচি, বাট তেলাপিয়া টাইপেরই, কিন্তু কেমন একটু ডিফারেন্ট।
হ্যাঁ,
এটা আমরা ছেড়ে দেই, ধরা শেষ। কারণ তুমি আবার বলছো
Release.
Release. তিন নাম্বার মাছের আশায় ফেলছি।
Ite bam, arabo.
এই Fish fish, হ্যাঁ
আর পাইছো? আস্তে কম।
এই
ওয়াও, এটা তো আনকমন মাছ, সুন্দর মাছ।
Ah.
এটা কি ব্রুল, কি জানি গ্রুপার নাকি?
দেখি দেখি,
ও ওয়াও,
কালারটা সুন্দর, মাছটাও সুন্দর।
দাঁড়াও একটা ছবি তুলি।
What is the name of this fish?
Jenggot.
Jenggot.
Ya, jenggot, ini jenggot.
ও আরে ও তো লাফালাফি শুরু হয়ে গেছে।
তিনটা ফিশ পাইলাম এখন পর্যন্ত, এর মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে এটা সেকেন্ড, ফার্স্ট এটা সবচেয়ে বেশি সুন্দর ছিল আমার কাছে। এখন আবার ফেলছি, ফেলে বসে আছি যে এবার কি মাছ উঠে। বাহ, সুন্দর। মাছ উঠলেও মজা লাগে, মাছ না উঠলেও মজা লাগে। এরকম একটা ওয়েদার এনভায়রনমেন্টে প্রাইভেট বোটের মধ্যে ফিশিং করা সিতে, তাও আসলে একটা মজার এক্সপিরিয়েন্স।
Cek, cek.
আবার ফেলতেছি, আগেরটা ছিল না। Piranha,
De, anu, ikan apa anda di beli ni? Many, many, wahoo.
wahoo, the wahoo the biggest fish that you have caught?
Ya, giant trevally, giant trevally, G T.
Giant flea. How long it was?
Uh, this one.
Oh, this rod?
Uh, we do trolling fishing.
Trolling?
Ya.
What does that mean?
Kumbe dalam anu mana trolling fishing
It's like a net?
with Rapala.
Trafala.
Rapala, we do this one as.
Okay. বুঝি নাই কি বলছে ট্রাফালা, একটা কিছু হবে।
Where in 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 this area?
No, behind uh, Gili Gili Air.
Behind the air.
Far from Gili Air.
Okay. Maybe ten twelve kilo?
Uh, ten kilo.
ten kilo. Okay. ও সর্বোচ্চ বড় মাছ ধরছে দশ KG.
Sometimes we catch uh, wahoo. Sometimes we catch wahoo like this.
Wahoo.
Uh, yeah, wahoo like this.
It's like a long fish with the neck, sharp neck.
Yeah.
ও আচ্ছা বুঝছি। হচ্ছে ওই যে আমরা একটা ফিশ দেখি না কক্সবাজারে, লম্বা সামনে ইয়াটা নাকটা অনেক লম্বা থাকে, ওই টাইপের একটা ফিশ, কোনো একটা কিছু কাইন্ড অফ বারাকুডা যেটাকে আমরা বলি, এই টাইপের মনে হয়।
হুম হুম হুম। এখানে ফিশটা একটু কমই ওঠে, বড় ফিশ।
বড় ফিশ, হ্যাঁ বড় ফিশের জন্য আসলে হয়তোবা স্পেসিফিক কিছু পার্টিকুলার কিছু Particular কিছু জায়গা থাকে হয়তোবা, ফিশিং রডেরও বিষয় আছে।
Check first.
একটু চেক করি উঠে যে আমাদের ফিশ মনে হয় আটকাই গেছে। ব্রাদার স্টাক, আমাদের বড়শিটা আটকাই গেছে। এখন ও ওই যে পায়ের মধ্যে ফিন ফিন পড়ছে, গগলস লাগাইতেছে, এটা ছুটাইতে যাচ্ছে পানির নিচে। হ্যাঁ পানির নিচে নেমে এটা উঠাবে, ছুটাবে। ওরে বাবা, তো একদম স্ট্রেট নেমে গেছে নিচের দিকে। সমুদ্রে ফিশিং এত সহজ না। What is the depthness here in feet?
twenty meter.
twenty feet. Meter?
Yeah.
twenty meter? ওরে বাবা,
And uh, we have uh, man wall. We call man wall spot. It's uh, like uh, fifty meter.
fifty, five zero.
Yeah, five zero.
আচ্ছা, ম্যানো একটা কি পয়েন্ট আছে ওখানে, ফিফটি মিটার হচ্ছে ডেপথ, আর এখানে around twenty metre.
Huh? Bawa. Oh, we go snorkeling?
তুমি ফিশিং করবা একটা?
একটা করি।
হ্যাঁ, she will try. দেখো ট্রাই করে ধরতে পারো কিনা। ফিশ কম, খুব একটা বেশি না।
হুম,
আমরা অনেকক্ষণ ট্রাই করে তিনটা ফিশ পাইছি। যে ও ফিশ কাটতেছে।
আমি কিন্তু দাপাস করে পড়ে যেতে পারি যেহেতু বলতেছে।
হ্যাঁ ধরছি তোমার।
আমি বসবো, বসে করি, আমি এখানে ব্যালেন্স রাখতে পারবো না।
এ বসো, এখানে বসো,
তুমি তো তিনটা উঠাইছো, এবার আমি দেখি একটা উঠাইতে পারি কিনা।
পারবা। ট্রাই করতেছে।
ফিশ টান লাগে মনে হয়, ফিশ বে।
আগেরটা এই বসি মাছ খেয়ে চলে গেছে, এখন আবার ফেলতেছে।
হুম, এই বড় ফিশ উঠছে নাকি একটা? No fish. হুম, নাই,
এটাও খেয়ে চলে গেছে মাছ। আবার আবার ট্রাই করতেছি।
আসে না কেন মাছ?
যাও এই পাশে ঘুরো, এবার এই পাশ থেকে ফেলো, দেখো লাক ফেভার করে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
ছাড়ো এটা ছাড়ো। হ্যাঁ
বিসমিল্লাহ, একটা মাছ মিলাই দিও আল্লাহ, এত কষ্ট করে আসছি, একটা ফিশ যদি না পাই। ওই দিন যে ওইখানে দাঁড়ায় বাচ্চাদের সাথে ইয়া করলাম, ওইখানে আবার ফিশ পাইছিলাম একটা, ওইটা মজা লাগছিল।
হ্যাঁ
আর এখানে আইসা ভাবছি বিশাল বড় মাছ ধরবো, আমি নিয়ে যাব, তারণগানের ওদেরকে বলবো আমাকে এটা বারবিকিউ করে দাও। কি কি ভাবছি আসার আগে যে ফিশিং এত সহজ, বিশাল বড় বড় মাছ পাবো, কিন্তু কতক্ষণ হয়ে গেছে একটা মাছ পাওয়া যাচ্ছে না। তাও আবার তুমি পাইছো তিনটা ছোট ছোট, আর ভাবছি যে অনেক বড় বড় ফিশ পাবো।
হুম,
ফিশিংটা সহজ না, কঠিন জিনিস।
ওয়েট করতে থাকো, দেখি কি হয়। এটাও উঠে নাই ফিশ, এটা লাস্ট লাস্ট ট্রাই করবে আমার বউ, দেখা যাক কি হয়, ভাগ্যে কি রাখে।
আর বিসমিল্লাহ করতেছি তো, পাবো না এটা কি হয়? এটা কেমন কথা, একটা মাছ আমারে পাওয়াই দাও আল্লাহ প্লিজ।
এটা গিলি ম্যানো আইল্যান্ড, এটার কাছাকাছি চলে আসছে একদম। টানো টানো টানো, ফিশ ফিশ ফিশ,
এই একটা ফিশ পাইছি মনে হয়।
টানো, ঘুরাও, ফিশ উঠছে
কি ফিশ উঠছে দেখো দেখো, আসছে।
না, আরো টানো, আস্তে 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 আস্তে, হ্যাঁ উঠাও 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 উঠাও,
এই একটা ফিশ পাইছি।
দেখি আর একটু টানো। আচ্ছা আর টানো যাবে না।
আমার
বাহ, ফিশটাও সুন্দর,
দাঁড়াও, আমি তো ভালো মতো দাঁড়াইতে পারতেছি না, আমি যে পড়ে যাবো নাকি।
বলবো না।
আল্লাহ পড়ে যাবো আমি, আমি ব্যালেন্স। আর
আরে জীবনে একটা মাছ ধরছো সমুদ্রের মধ্যে আইসা। যাক ফাইনালি একটা ফিশ পাওয়া গেছে লাস্ট ট্রাইতে একটা।
এই মাছটা নিয়ে যাবো আমি, এই মাছটা নিয়ে নিবো, নিয়ে ভাজি করে খাবো। একটা মাছ তো পাইছি।
খাইও, আমাকেও দিও, পাড়া প্রতিবেশী সবাই একটু একটু করে দিও।
হ্যাঁ দেওয়া উচিত তো।
আমাদের ফিশ
এত কষ্ট করে কতক্ষণ বসে থেকে, হ্যাঁ
চারটা ফিশ পাইছি আমরা এবং চারটাই ডিফারেন্ট ডিফারেন্ট ফিশ, চারটাই সুন্দর ফিশ।
এই এই ফিশটা খাইতে মজা লাগবে।
কি সুন্দর ইউনিক একটা কালার ফিশের না?
এটা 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 দিব না, এটা নিয়ে যাব। এখন আমরা যাবো স্নর্কেলিং করতে। ঠিক আছে, চলো এবার নেক্সট স্পটে যাই।
ওকে, আমরা এখন যাবো হচ্ছে স্নর্কেলিং করতে। আমাদের ফিশিং মোটামুটি শেষ।
আচ্ছা, চোখটা কি সুন্দর জল জল করতেছে।
হ্যাঁ
আরে না, এটা তো দুধ ধরে খাইতে ইচ্ছা করতেছে না, মনে হয় ছেড়েই দিই না, দরকার নাই, এটা ছোট তো, বড় হবে।
না, এটা ছেড়ে দিব, ছেড়ে দিব। হুম,
যাও তুমি পানিতেই চলে যাও। তোমাকে ধরছি, শান্তি হয়েছে, এখন তোমাকে ছেড়ে দেই, ওকে ধরে রাখার দরকার নাই।
Release.
Really?
Yeah yeah,
Yeah, it's a good fish. Beautiful fish.
আমি ধরছি তোমাকে, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, যাও। কি নড়তেছে, যাও, চলে গেছে।
ফিশিং শেষ।
অনেকক্ষণ ফিশিং করছি তো, অনেক কষ্ট করছি, এখন ক্ষুধা লাগছে,
আরে কি কষ্টটা করছো। আচ্ছা ঠিক আছে,
ক্ষুধা লাগছে, ভালো ক্ষুধা লাগছে। এখন ওই যে অরেঞ্জ খাই, আবার ওই যে এরকম এরকম করতেছে তো মাথাও দুলতেছে, একটু অরেঞ্জ খেলে ভালো লাগবে।
এখন এবার অরেঞ্জ খাও।
আপনারা এগুলো সাথে রাখতে পারেন, যাদের এই যে মোশন সিকনেস কাজ করে, সিকনেস এগুলা কাজ করলে এই যে অরেঞ্জ অনেক ভালো। এই যে অরেঞ্জ খাইলে বা লেবু জাতীয় জিনিস খাইলে, এগুলো খাইলে তখন ভালো লাগে।
রাখো।
মানে আমার এটা কাজ করে আর কি, এই জন্য আমি বললাম এটা রেখে ট্রাই করতে পারেন। তারপর কোক, বিসমিল্লাহ। ব্রাদার,
Yeah,
try.
thank you.
Snorkelling পয়েন্টে চলে আসছি। গিলি মেনর খুব কাছে, এখানেই সবাই স্নর্কলিং করে। এখানে একটা স্ট্যাচু নাকি আছে। আমরা নামি, দেখি সমুদ্রের নিচে আর কি আছে, কি কি দেখা যায়।
এত সুন্দর পানির কালার আমি আগে কখনো দেখি নাই। লাইফ জ্যাকেট পরে ফেলছো, ভয় লাগতেছে?
হ্যাঁ, কিসের ভয়? লাইফ জ্যাকেট আছে,
ও
তো ভয় আছে, সাঁতার পাই।
কোনো ভয় নাই, সাহস রাখো। বিসমিল্লাহ বলে নাইমো।
আমি তো খাই নাই, আমি নামবো কেমনে?
আর উঠে চলে, আমার জামাই করবে না, চলে আসতেছে, ভয় পাইছে।
না আবার আর এখানে পানি থেকে নামলে খাই পাবো না আমি, পরে যে পানি খাই করে ফেলি সমুদ্রের পানি।
তো খাওয়া একটু কি হয়েছে? ও আল্লাহ,
I am not going, she will go. যাও, আমার বউ নামতেছে।
ভাইসে থাকবো নাকি কেমনে ভাসবো?
হ্যাঁ হ্যাঁ ভাইসে থাকবা, লাইফ জ্যাকেটেই ভাসবা। এটা খুলো না মুখ থেকে, এটা কিন্তু নিঃশ্বাসের জন্য, কিন্তু এটাই। দাঁড়াও, আসতেছে। হ্যাঁ ও জানে জানে জানে, এটা খুলো না, নামো না, নামলে ভাসতে থাকবা। বলবা না, ফুল হাফ ফুল হাফ করবা না, করবে না, করবে না, she will not. কি কেমন করলা?
তখন মনে হচ্ছে এটা আমার দ্বারা সম্ভব না। আর আমি সাঁতার পারি না, সাঁতার না এখানে ফাইজলামি করা উচিত না। মনে ভয় লাগছে, ভয় যারা সাঁতার জানে না কখনো এটা না আসলে দূর থেকে আমি এতদিন ভাবতাম কি এটা অনেক ইজি, এটা করাই যাবে, এটা তো আমি লাইফ জ্যাকেট পরেই দিচ্ছি ভাসবো, কিন্তু নামার পরে যে ভয়
এখানে ওয়েভটা অনেক বেশি, এখানে ডেপথটাও অনেক বেশি,
অনেক বেশি, আর মানে এটা সম্ভব না।
প্রায় এখানে আঠারো ফিট বিশ ফিটের মতো গভীর আছে, এই কারণে পানির স্রোতটা বেশি, ব্যালেন্স রাখা যায় না বডি। তুমি তো তাও নামছো, আমি তো নামি নামার সাহসই পাই নাই।
ভালো মনে হয় নেমে আপনার যাইতে যে ভয়টা কাজ করে, মনে হয় পরে মরে যাবো। আর আমি এখন কখন উঠবো আমি। চলে আসছি আমরা তারাওয়াঙ্গান।
Brother, is this Gili Sands hotel? Gili Sands and Bar? আগে বসো, এটার উপরে বসো, এটার উপরে বসো।
এই যে এখান থেকে নামছি, আর এই যে আমাদের হোটেল, একদম হোটেলের সামনে নামাই দিছে, লাগেজও নামাই দিছে যে এতটুকু নিয়ে যেতে হবে।
নাম পুরো প্রাইভেট ফ্যাসিলিটিস, প্রাইভেট বোর্ডের প্রাইভেট ফ্যাসিলিটিস একদম বিচের সামনে, হোটেলের সামনে।
এখানেও আছে ঘোড়ার গাড়ি। চলে আসছি আমরা আমাদের হোটেলে, এখন হোটেলে রুমে ঢুকবো।
সি ভিউ রুম, বাহ সুন্দর একটা ব্যালকনি আছে।
ওয়াও, দারুণ ভিউ। একদম রুম থেকে বিচের সামনেই সব, বিচ ভিউ রুম থেকে। এখানে স্কুটি, সাইকেল পার্ক করা আছে, এখান থেকে রেন্ট নেওয়া যাবে। ওয়ান্ডারফুল। ওই দূরেরটা লম্বক। ওয়াশরুমটা দেখাই। না, ওয়াশরুমটাও সুন্দর, শাওয়ারের স্পেস। হ্যাঁ, মোটামুটি সবই গুছানো, পরিষ্কার এবং সুন্দর একটা সি ভিউ রুম।